আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করব শোল মাছের রসা। শোল মাছের রসা রান্না করার জন্য এখানে শোল মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো দেখতে থাকুন কিভাবে রান্না করি। শোল মাছের রসা রান্না করার জন্য প্রথমে শোল মাছের মধ্যে হলুদের গুঁড়া আর লবণ দিয়ে মাখিয়ে রাখবো। এটা কিছুক্ষণ মাখিয়ে রেখে দিব। তেল গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর একটু পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, এবার আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা 1.5 চামচ দিয়েছি। এবার দিচ্ছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া 1.5 চামচ দিলাম। এবার দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া 2 চামচ দিয়েছি। এবার পানি দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি ধনিয়ার গুঁড়া 1 চামচ, দিচ্ছি জিরার গুঁড়া 1 চামচ। এবার ভালো করে মশলা কষিয়ে নেব। আর একটু পানি দিচ্ছি মশলা কষানোর জন্য। লবণ দিচ্ছি 1 চামচের মতো। এই তো মশলা কষানো হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। অল্প একটু পানি দিচ্ছি মাছ কষানোর জন্য। মাছ একটু ঢেকে দিচ্ছি। ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিব। মাছ কষানো হয়ে গেছে, এবার পানি দিচ্ছি। আবারও ঢেকে দিচ্ছি। ঢাকনা খুলে আবারও দেখছি। এবার দিচ্ছি কাঁচামরিচ, দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা একদম কুচি কুচি করিনি।
লবণটা চেক করে নেই, লবণও ঠিকই আছে। আর একটু ঢেকে দিচ্ছি। এই তো রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। চুলা বন্ধ করে দিচ্ছি। তরকারিটা একটি ডিশে বেড়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল শোল মাছের রসা। আপনারাও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, এটা কিন্তু ভীষণ টেস্টি হয় খেতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।